শিং মাছের ডিম দেওয়া শেষ হয়েছে কিনা, বা ডিম আরও দিবে কিনা, বা ডিম কখন ইমার্জেন্সি ভাবে এই হাউস থেকে সরাতে হবে, অন্য হাউসে ট্রান্সফার করতে হবে, তো আজকের এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। কারণ এই ভিডিওটাও একটা গুরুত্বপূর্ণ ভিডিও। যারা নতুন উদ্যোক্তা আছেন মাছ চাষ বা ডিম ফুটানোর জন্য, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো প্রথমে আপনাদেরকে দেখাই নেই যে এখানে আমরা গতকালকে যে মাছগুলো ইনজেকশন করছি, ইনজেকশন করে রাখা হয়েছে। তো এই মাছগুলো এখন সকালবেলা ডিম দিয়ে দিছে, আর ডিম দিচ্ছে না। তো এখানে যে দেখেন যে ডিম প্রসেসে আছে, কিছু সংখ্যক মাছ, মানে কয়েকটা শতকে একটা করে মাছে ডিম দিতেছে, আর সবগুলো মাছে রেস্টে রেস্টে আছে। আপনারা দেখেন, তো এই মাছগুলো রেস্টে আছে। আর এই যে নিচের দিকে নিচের দিকে একটু খেয়াল করেন, তো নিচে ডিমগুলো জমা হয়ে গেছে। আমরা নেট দেওয়ার কারণটাই হলো এটাই যে মাছগুলো উপরে থেকে যাবে এবং ডিমগুলো নিচে চলে যাবে, ডিমের কোনো সমস্যা হবে না বা ডিমের উপরে কোনো ইফেক্ট পড়বে না। তো এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে দেখছেন যে বুদবুদ আকারের কার্বন ডাই অক্সাইড বা গ্যাস উৎপাদন হয়েছে এখানে। তো এই যে দেখেন পানিটা পরে কিন্তু গ্যাস হয়ে যাচ্ছে। তো এটা আমাদের এখন ইমার্জেন্সি ভাবে এখান থেকে সরাতে হবে, না হলে কতক্ষণ পরে এখানে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো এই যে এখানে দেখেন যে এখন বুদবুদ আকারে শুরু হয়ে গেছে প্রতিটা হাউসেই। তো এজন্য আমাদের এখন এখান থেকে হ্যাঁ সার্ভিং করার জন্য প্রস্তুতি নিতে হবে। তো এই হাউসটার মধ্যে আপনারা খেয়াল করেন যে এটার মধ্যে ফুটি ফুটি কম উঠতেছে। তো এটার মধ্যে এখনো গ্যাস হয় না, কারণ এটার মাছ কম দেওয়া হয়েছে এবং ডিমও কম দিছে। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা হাউসগুলো কিভাবে প্রস্তুত করি। তো প্রতিটা হাউসই আমরা প্রথমে ভালোভাবে পরিষ্কার করে নেই। পরিষ্কার করার পরে আমরা যে ছয় ইঞ্চি একটা পাইপ আছে, বা হ্যাঁ আপনার প্রথম অবস্থায় ছয় ইঞ্চি পাইপ লাগাবেন পানি মাপের জন্য। তো ছয় ইঞ্চি পানিটা আপনারা সবসময় দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা প্রথমে হাউসগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিছি। তো এদিকে ধোয়ার প্রসেসিং চলতেছে, আর এদিকে পানি ফুল মানে ট্যাঙ্কি ভরার জন্য বা হাউস ভরার জন্য এদিকে কল ছাড়া হয়েছে। তো এটা পানিটা ভরে ওভার হয়ে গেছে। তো পানিটা ভরার সাথে সাথে আপনারা ডিম দিবেন না, ভিডিওটা খুব খেয়াল করে দেখবেন।
অনেক কিছু শিখতে পারবেন। তো পানিটা যদি আপনি এখন নগদ রানিং এনে ডিম দিয়ে দেন, তাহলে দেখবেন এই পানি যে নাড়াচাড়া করতেছে, নাড়াচাড়ার সাথে ডিম এক এক জায়গায় থাকবে না, সবগুলো আবার জমা বেঁধে যাবে। তো ডিমের জন্য সমস্যা হতে পারে। তো এখানে যে আরেকটা হাউস আমাদের ভরে গেছে, তো আরেকটা হাউস এটাও ভরে গেছে। তো এরকম প্রতিটা হাউস যখন ভরে যাবে এবং ঢেউগুলা স্থির হয়ে যাবে, তখন আমরা ওইখান থেকে ইমার্জেন্সি ভাবে ডিমগুলো এনে এখানে <clears throat> বিছিয়ে দিব। তো আমরা প্রতিটা হাউজই ভালোভাবে পরিষ্কার করে নিতেছি, কেননা এখানে ধুলাবালু বা ময়লা টয়লা থাকে। তো বেশিরভাগ সমস্যা হয় বালু, যদি বালু থাকে তাহলে বালুর ঘষায় ডিমটা ফেটে যায়, তার কারণে ডিমগুলো সাদা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো এজন্য প্রতিটা ভিডিও আপনারা ফলো করবেন, কারণ যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের সফলতার জন্যই আমার প্রত্যেকটা ভিডিও। ইনশাআল্লাহ আশা করি যারা প্রত্যেকটা ভিডিও দেখবে ইনশাআল্লাহ সফল হতে পারবে। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, এখনো হরমোন খুঁজে পান না বা হরমোনের জন্য বিভিন্ন জায়গায় অর্ডার করছেন কিন্তু টাকা মেরে দিছে, আপনার সঠিক সময় মতো হরমোন পান নাই বা ভালো হরমোন দিচ্ছে না, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে হরমোনগুলো আমাদের হ্যাচারিতে আমরা শিং মাছের জন্য, মাগুর মাছের জন্য ব্যবহার করে থাকি, তো সেই হরমোনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই সীমিত দামে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব, সে পর্যন্ত ফলো করে রাখুন।